এখন আমি লাইলাতুল আশুরার নফল নামাজ, নামাজের নিয়াত, নামাজ পড়ার নিয়ম নিঃসন্দেহে আমরা সবাই কম বেশি জানি, তারপরেও শুধু স্মরণ করিয়ে দেওয়া, যাতে করে মানুষের কাছে এই কথাটা পৌঁছে দিলে আমি কিছু উপকৃত হব। শরিয়াতের কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সেই জন্যে দায়িত্ব থাকায় মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আমার দায়িত্ববোধ মনে করি। লাইলাতুল আশুরার রোজার পরপরই নামাজ, 9 তারিখে দিবাগত রাত্রে নামাজ পড়বে লাইলাতুল আশুরার নফল। আমি কেবলামুখ হইয়া 2 রেকাত লাইলাতুল আশুরার নফল নামাজ পড়ছি। আল্লাহু আকবার। যদি কেউ আরবিতেই নিয়ত করে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতে লাইলাতুল আশুরার নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। তাহরিমা বাঁধবার পরে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, দোয়ায় সানা পড়ল। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরায়ে ফাতিহা আলহামদু শরীফ শেষ করে সূরায়ে কাফিরুন যদি মুখস্থ থাকে আলহামদুলিল্লাহ খুবই ভালো, না থাকলে যে কোনো সূরা দিয়ে পড়তে পারে। দ্বিতীয় রেখাতে আলহামদু সূরার পরে সূরায়ে ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়ে আত্তাহিয়াত দরুদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফেরা। দুরেকাত নামাজ শেষ করে আবার নতুন করে দুরেকাতে নিয়ত বাঁধবে। এইভাবে 4 রেখাতে মোনাজাত করার আগে 3 বার বা 7 বার কিংবা 11 বার দরুদ শরীফ পড়বে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। এই দোয়াটা, এই দরুদ শরীফটা কম বেশি 3 বার, 7 বার কিংবা 11 বার পড়ে তারপরেই আল্লাহর কাছে মোনাজাত চাইবে। সেই মোনাজাতের মাধ্যমে তার মনের কামনা, বাসনা, ইচ্ছা সবটাই প্রকাশ করবে। তাই যে সমস্ত সুস্থ শরীরে মানুষেরা নারী পুরুষ নির্বিশেষে রোজা এবং নামাজ পড়বে আর আল্লাহর কাছে দোয়া চাইবার আগে দরুদ শরীফটা পড়বে, 4 রেকাত করে নামাজ পড়ে দোয়া চাইবে, মহান আল্লাহ তাদের দোয়া ফেরত দেবেন না এবং কবুল করবেন। এটাই আল্লাহর ওয়াদা।
বিশ্ব নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে দোয়া চাইছিলেন আশুরার রাত্রে যে মহান আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করো, হয় আবু জেহেল নইলে ওমর, এ দুটোর একটাকে কলেমা শরীফ পড়া তৌফিক দান করো, যাতে আমার ইসলাম প্রচার করতে সুবিধা হয়। মহান আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করলেন। আর সেই দোয়ার ফল প্রকাশ পেল লাইলাতুল আশুরার রাত্রে। দোয়া চাইলেন হুজুর, কবুল হলো আল্লাহর দরবারে। আর সকালবেলা তার ফল প্রকাশ হলো যে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাটতে যাচ্ছিলেন এবং তিনিই ফিরে এসে রসুলুল্লাহর কদম মোবারকে তার তরবারিটা ফেলে দিয়ে বলেছিলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আপনার মাথা কাটতে যাচ্ছিলাম, আজকে আপনি আপনার কদম মোবারকে আমার মাথাটা আমি দিয়ে দিলাম বলে সে কলেমা পড়লেন। ইসলাম গ্রহণ করা শুধু নয়, হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ নামক মূল্যবান ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত, আফজালুল ইবাদাতে as-সালাত, as-সালাতু মিফতাহুল জান্নাহ, as-সালাতু ইমাদুদ্দিন, যে নামাজ দ্বীনের স্তম্ভ, যে নামাজ বেহেশতের চাবি, সেই নামাজকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10ই মহররম অর্থাৎ ইয়াউমে আশুরার দিনে প্রকাশ্য ময়দানে কাবার সামনে নিয়ে গেলেন। তাহলে দোয়া করলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে আশুরার দিনে আল্লাহ দরবারে দোয়া কবুল হয়ে ওমর ইসলাম গ্রহণ করা এবং সেই সঙ্গে ওমরে ফারুকের মাধ্যমে মহান আল্লাহ নামাজ প্রকাশ্য ময়দানে। সেই মূল্যবান রাতে আমাদেরকে দোয়া চাইতে হবে, নামাজ পড়তে হবে, রোজা করতে হবে। কিন্তু সমাজে রটে আছে প্রবাদ বাক্য, এক শ্রেণী অজ্ঞ অশিক্ষিত, এক শ্রেণীর মানুষ ভুল বুঝিয়ে শিয়া বা খারিজিদের চক্রান্তের শিকার হয়ে মানুষ ভেবেছে 10ই মহররম মানেই কারবালা, কারবালা মানেই ইমাম হোসেনের শাহাদাত। সৈয়দনা imam hosain রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনে শহীদ বরণ করলেন, তার সঙ্গী বর্গরা সবাই কারবালার মাঠে ইরাকের জমিতে। নিঃসন্দেহে মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা সেটা ঘটেছিল যেমন একদিন, আবার এই দিনে হযরত আদম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের আল্লাহ তাআলা বেঈমানদের কবল থেকে বাঁচিয়েছিলেন এবং বড় বড় কাফের বেঈমানদেরকে ওই দিনে ধ্বংস করেছিলেন। কুল কায়নাতকে আল্লাহ এই দিনে তৈরি করেছিলেন। সেই জন্যে 10ই মহররমে পৃথিবী তৈরি হয়েছে, সেই 10ই মহররমে শুক্রবারের দিনে আবার পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এর মাঝখানে দাজ্জালের ফিতনা, এর মাঝখানে দাজ্জালি কায়দায় কিছু কথা আজগবি বলা। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ইমানদার তো ওরাই যারা এলমে গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা বিশ্বাস করে। আপনি আর আমি জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন, যে কথাগুলো যেন শুনলে মনে হয় এলমে গায়েব, আসলে নয়, এটা ভ্রান্ত ধারণা। বিশ্ব নবী এলমে গায়েব জানতেন না, আল্লাহ রসুলকে আল্লাহ জানিয়ে দিতেন যেটা, সেটা জানতেন। আমি এ প্রসঙ্গে পরের ভিডিও বলবো ইনশাল্লাহ যে এলমে গায়েব মনে হবে অথচ সেটা এলমে গায়েব নয়। ঠিক এখনকার দিনে একদল ফেতনা, একদল মানুষ, তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, নেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে মানুষের কাছে বিভ্রান্তকর কথা পৌঁছে দিচ্ছেন, যেটা বিশ্বাস করলে মানুষের ইমান নষ্ট হয়ে যাবে। একটা কম্পিউটার মেশিন কত কথা বলে, তার মানে এই তাহলে আল্লাহর সঙ্গে তুলনা করার মতো হয়ে যায়। সেই জন্যে ইমানকে বাঁচিয়ে রাখার জন্যে কবরের আযাব পৃথিবীর কোনো মানুষ দেখতে পাবে না, এটাই হিসাব। যদি কাউকে কাউকে মহান আল্লাহ কাশফের মাধ্যমে কোনো বুজুর্গকে দেখায়, সেটা তো আল্লাহ দেখিয়েছিলেন তাদের সতর্ক করার জন্য। সেই জন্যে 10ই মহররমে ইবাদত করা, নামাজ কালাম পড়া, জিকির আজগার করা, রোজা করার কথা বলা হয়েছে। ঢোল তবলা গান বাজনা নিয়ে মাতমজারি করা শরিয়াত সম্মতভাবে কঠিনতম হারাম, এটা শিরকি কাজ, কুফরি কাজ। এবং এই মাতমজারি এবং রক্তক্ষয়ী, রক্ত ঝরানো, নাচ গান করা, অস্ত্রশস্ত্র নিয়ে খেলাধুলো করা, এসব শিয়ায় খারেজিদের কাজ। সেই জন্যে মহান আল্লাহ যেন আমরা যারা ইমানদার মোমেন মুসলমান এই হারাম এবং অবৈধ কাজ থেকে হেফাজত করে আল্লাহ যেন নামাজ কালাম রোজার মাধ্যমে সময়টা কাটিয়ে বেশি বেশি করে আস্তাগফার পড়ে দোয়া কবুলিয়াতের রাতকে মূল্যবান করে আগামী দিন সারা বছর যাতে আমি সুস্থ থাকতে পারি, হালাল রোজগার করতে পারি, চাষবাস ব্যবসা যে যা করি তাতে যাতে বরকত হয়, তার জন্যে দান খয়রাতের হাতকে বাড়িয়ে দেওয়া, মানুষের সেবায় নিয়োজিত হয়ে যাওয়া। মহান আল্লাহ যেন এই দিনের গুরুত্বটা বোঝার তৌফিক দান করে। কারবালার মাঠে imam hosain রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীবর্গদের শাহাদাত বরণ করা 10ই মহররম একটা বছরে হয়েছিল এবং মহররম মাস আদম আলাইহিস সালাম থেকে ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে এবং কিয়ামত ওই 10ই মহরমই হবে। তাই আমি এ প্রসঙ্গে 10ই মানে এলমে গায়েব যে রসুলুল্লাহ জানতেন না, আল্লাহ তাকে জানালে তিনি জানতেন। সেই জন্যে বিশ্বনবীর মতো মানুষ যদি এ কথার সবটা না জানেন, তাহলে মানুষ যে আজকে এইসব নিয়ে রটাচ্ছে, বলছে, এরা দাজ্জালের ফেতনা ছাড়া অন্য কিছু নয়। আল্লাহ যেন এর থেকে আমাদের হেফাজত করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।